আসসালামু আলাইকুম, আমি নিউজ now থেকে শাহ জামাল। আমি আজকে প্রশ্ন করব উম, যে একজন মোটরসাইকেল ড্রাইভার, ওনার কাছে আমি আসলে জিজ্ঞেস করব যে উম, কাগজপত্র থাকা সত্ত্বেও কখনো জরিমানা দিতে হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
যে আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে কাগজপত্র থাকা সত্ত্বেও আপনার কি কখনো জরিমানা দিতে হয়েছে কিনা?
হ্যাঁ, কাগজপত্র থাকা সত্ত্বেও জরিমানা হ- দিতে হয়েছে, এটা হলো আমার ভুলের জন্য। যদি আমি কোনো ভুল করে থাকি সেই ক্ষেত্রে আহ, জরিমানা দিতে হয়েছে। অনেক সময় অসৎ পুলিশ কর্মকর্তা থাকলে ওরা কাগজপত্র থাকা সত্ত্বেও বিভিন্ন ভুল ত্রুটির কারণে জরিমানা করে। হ্যাঁ।
আর একটা বিষয় যে কাগজপত্র থাকা সব সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার আটকে দেয় বা ইনডিরেক্টলি অন্য দিক দিয়ে ভাবে যে ঘুষ চায়, এ- এমন কোনো দিন হয়েছে কিনা?
হ্যাঁ, এমন হয়েছে। আপনার আহ, দেখা গেছে সিগন্যাল দিছে, সিগন্যাল দিয়া বলছে যে আপনার এই ফল্ট বা ওই ফল্ট, এইরকম ফল্টের কারণে আহ, জরিমানা দিতে হয়েছে।
আহ, আমরা উম, দেখতে পেলাম যে কাগজপত্র থাকা সত্ত্বেও একজন মোটরসাইকেল ড্রাইভারের মাঝে মাঝে জরিমানা দিতে হয়, কিন্তু বর্তমানে বর্তমানে কি আপনি জরিমানা দেন?
না, এই আহ, পাঁচই আগস্টের পরে প্রেক্ষাপটটা একটু ভিন্ন, আহ, একটু আলাদা। সেক্ষেত্রে এখন পুলিশ একটু নমনীয় হয়েছে, আর আহ, পুলিশ ওইভাবে এখন গাড়ি চেক করছে না আর কি। হ্যাঁ, আর বিভিন্ন অবৈধ গাড়ি ঢাকা শহরে ঢুকছে, এই অবস্থায় চলছে আর কি বর্তমানে। এই।
উম, তো দর্শক শুনতে পেলেন যে বিভিন্ন যে মোটরসাইকেল ড্রাইভার আছে, যে এই মুহূর্তে তাদের জরিমানা আসলে দেওয়া হচ্ছে না। আমরা আরেকজনের কাছে জিজ্ঞেস করবো যে তারা যে স্পিড মিটার যেটা, সেই স্পিড মিটার কতটা কার্যকর এবং সেই স্পিড মিটারের মাধ্যমে মাঝে মাঝে জরিমানা দিতে হয়েছে কিনা, এটা আমরা জিজ্ঞেস করবো। ট্রাফিক পুলিশ যে স্পিড মিটারগুলো ব্যবহার করে, এটা আসলে কতটুকু কার্যকর? ইস-
এটা তো হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। তারপরে বেআইনিভাবে আমি কোনো ওই পাইনি আর কি। আমার কাগজপাতি ঠিক থাকলে হয়রানিমূলক আমি পাইনি আর কি, কারণ আমি প্রফেশনালি না, চাকরি করি ফাঁকে ফাঁকে রাইড শেয়ার।
না, আপনি কি কোনো ভয়ের দিক থেকে এটা বলতেছেন না?
নো, নেভার, না, কোনো ভয়ের কোনো কারণ নেই এখানে।
উম, দর্শক শুনতে পেলেন যে ওনার আসলে কোনো ভয় নাই। তারপরও আহ, যে এর এরকম অনেক সময় হয় না যে মিটারে আমার চল্লিশ দেখাচ্ছে, যে মিটার স্পিড যেটা ওনার ধরে রাখছেন ওইটাতে একশো দেখা।
সিচুয়েশনে আমি পড়ি নেই, বললাম তো যে আমি প্রফেশনালি না।
আহ, উনি আসলে এরকম ধরনের সিচুয়েশনে পড়ে নাই। তো আমরা আরেকজনের কাছে একটু জিজ্ঞেস করব যে স্পিড মিটার যে ট্রাফিক পুলিশ ব্যবহার করে, এটা আসলে কতটুকু কাজ দেয়। ভাইয়ের কাছে শুনবো যে না কাগজপত্র থাকা সত্ত্বেও কখনো জরিমানা দিতে হয়েছে কিনা কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যে আমি যে প্রশ্নটা করেছি হয়তো আপনি বুঝতে পেরেছেন, আপনি এরকম সম্মুখীন হয়েছেন কিনা?
আমি এরকম সম্মুখীন এখনো হইনি, যেহেতু আমার সব পেপারস ওকে আছে, আমাকে এরকম সম্মুখীন হতে হয়নি। তবে যদি আমি এখন যে পজিশনে দাঁড়িয়েছি এটা রং পার্কিং, এখানে যদি আমাকে পুলিশ এসে আইডেন্টিফাই করে তাহলে কেস দিতেই পারেন।
আমার দোষটা আমাকে নিজেই স্বীকার করতে হবে। না, আমি যদি স্বীকার না করি, শুধু পুলিশকেই যদি আমরা দোষারোপ করি তাহলে তো হবে না, আবার নিজেরও জবাব দিয়ে থাকতে হবে, তাদের তাদেরও একটা জবাব দিয়ে থাকতে হবে।
হুম, পুলিশ যে মিটারগুলো আসলে ব্যবহার করে, যে স্পিড মিটার, যেটা যে একটা গাড়ি আসলো এবং বললো যে আপনি অনেক দ্রুত চালিয়েছেন, এটা এই মিটারটা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর বা হান্ড্রেড?
এটা সব ক্ষেত্রে হয় না। যেমন ভিআইপি লেন আছে, যেমন ক্যান্টনমেন্ট এলাকায়, ওখানে আমরা আমাদের সর্বোচ্চ ফোরটি, ফোরটির উপরে উঠলে আলটিমেটলি ওখানে একটা সিগন্যাল চলে চলে আসে। কিন্তু আমাদের যে হাইওয়েতে এমন কোনো লিমিটেশন দেয়া নাই। আমি আমার লেনে থাকবো, পঞ্চাশ চালাই আর আশি চালাই, যদি আমি গাড়ি নিয়ন্ত্রণে কন্ট্রোলে রাখতে পারি সেক্ষেত্রে আমার রাইট আছে।
তাহলে দর্শক আমরা জানতে পারলাম যে স্পিড মিটার যেটা ব্যবহার করে এটা আসলে একশো পার্সেন্ট একশো পার্সেন্টই কার্যকর দেয়। ওকে, সবাই ভালো থাকবেন। আমি নিউজ নাও থেকে শাহ জামাল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।